আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আজকে কথা বলবো এই একটা পাসপোর্ট যদি আপনি কোম্পানিতে রেখে আসেন, আপনার পরে এই পাসপোর্টটি আনতে কত টাকা খরচ হবে এই বিষয়ে কথাটি হবে। আপনার ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। আর অবশ্যই অবশ্যই এই ভিডিওটা আমি অনেক টিপস বলবো। আপনারা কখনোই, যদি আমি আপনাদেরকে প্রত্যেকে বলে সাজেশন করি, আপনারা কখনোই কখনোই কোম্পানি থেকে বাইরে এসে কাজ করার চিন্তা করবেন না, মানে পালিয়ে অবৈধ অবস্থায় আসলে পরবর্তীতে আপনার কাগজ করাতে কতটুকু ঝামেলা হবে একমাত্র যারা এই অবস্থায় এসে কাগজ করছে একমাত্র তারাই জানে। আর আমার পাসপোর্টটা কিন্তু কোম্পানিতে ছিল, আমি কিন্তু অনেক টাকা খরচ করছি। আপনার এই পাসপোর্টটা হয়তো বাংলাদেশের টাকা আপনার আমার বাড়িতে 10,000 টাকা খরচ হয়েছে, কিন্তু এই দেশ থেকে এই পাসপোর্টটা আনতে আমার খরচ হয়েছে 1,80,000 টাকা। তাও আপনার 80% কাজ কমপ্লিট হয় নাই, এখনও 20% কাজ বাকি আছে। সেই 20% কাজ কমপ্লিট করতে গেলে আরও আপনি 2 লাখ টাকা খরচ হবে। তো আমি আমার সামান্য একটা ভুলের জন্য, মানে আমি এই পাসপোর্টটা কোম্পানিতে রেখে আইছি, এর জন্য আমার 5 লক্ষ টাকা না হলেও 4 লক্ষ টাকা খরচ হচ্ছে। তো আপনারা যারা বিদেশে আসবেন, প্রাথমিক অবস্থায় আসার পরে কোম্পানি ভালো নাও লাগতে পারে। তো আমি আবারও বলি, আপনাদের আমি কাউকে উৎসাহিত করছি না যে আপনারা কোম্পানি থেকে বাইরে কাজ করেন, কারণ বাইরের জীবনটা কিন্তু অনেক অনেক কষ্টের। কোম্পানিতে আপনার হয়তো আপনার অসুবিধা, আপনার সুযোগ সুবিধা অনেক কিছু কোম্পানি দেখে, কিন্তু বাইরে কিন্তু আপনার সুবিধা আপনার নিজের হবে, অসুবিধা আপনার নিজের হবে, আপনাকে কেউ দেখবে না। তো এই পাসপোর্টটা রেখে আসার পর আমি কোম্পানির সাথে যোগাযোগ করার পর আমি এই দেশের স্থানীয় কিছু উকিল আছে, তাদেরকে আপনি টাকা পয়সা দিলে পারে তারা আপনার এই পাসপোর্টটা নিয়ে আসার ব্যবস্থা করে। তো তখন কোম্পানিতে আমার এই পাসপোর্টটার শুধু পাসপোর্টটা হলেই তো হবে না, আমি কাগজপত্র করতে পারবো না। আমি যে কোম্পানি থেকে পালিয়ে এসেছি এই জন্য আমাকে পাসপোর্টের যে আপনার এই দেশের টাকায় আপনার 500 টাকা, বাংলাদেশের টাকা আপনার প্রায় 80 থেকে 85 হাজার টাকা এটাতে দেওয়া লাগছে। তারপরে আপনার একটা রিলিজ, মানে কোম্পানি আমাকে একটা মামলা করেছে, আমি কোম্পানিতে না বলে চলে গেছি, মানে আমি কোথাও কাগজটা লাগাইতে পারবো না এবং আমি কোনো জায়গাতে ফিঙ্গার করি তাহলে কিন্তু সেটা আমার ধরা পড়ে যাবে। ধরেন আমি কোনো পুলিশ যদি আমাকে ধরে যদি আমাকে ফিঙ্গার করায় তাহলে কিন্তু সেটা ধরা পড়ে যাবে যে আমি এই দেশে অবৈধভাবে এখন আছি। তার জন্য আমাকে একটা মামলা করতে, সে মামলা উঠাতে আবার লাগছে 600 টাকা, বাংলাদেশের টাকায় 1 লাখ টাকা। তো এই সামান্য একটা ভুলের জন্য আপনার এত টাকা খরচ আছে। তো যারা আপনারা কোম্পানি থেকে আসবেন, এখন বর্তমানে আমার নামে কোনো মামলা টামলা নেই, আমি রিলিজ নিয়ে খুব দ্রুতই আপনার এই সপ্তাহের ভিতরে একটা ভিডিও করবো। তো এখন মামলা নেই, আমি একটা কাগজ বানাতে চাচ্ছি, মানে কাগজ বানিয়ে আকামা ফ্রি ভিসা আপনি যে যাই বলেন না এটা বানাতে চাচ্ছি, কারণ এটা যেহেতু এই দেশে থাকে, আপনার প্ল্যান আছে যে 2030 সাল পর্যন্ত আপনার বাইরে যে কোনো একটা দেশে যদি সুন্দর একটা সেটেল করতে পারলাম করলাম, নাহলে এবার 2030 সাল পর্যন্ত থাকবো। তো যেহেতু আমার কাগজপাতি একটু ঝামেলা ছিল, আপনার 2030 সালে কোনো গ্যারান্টি ছিল না, এই জন্যই রয়েছি। তো আপনারা যারা কোম্পানিতে পাসপোর্ট থেকে আসবেন অবশ্যই অবশ্যই কিন্তু আমার কোম্পানিতেও পাসপোর্ট দিয়েছে, অনেকের কোম্পানি কিন্তু পাসপোর্টও দেয় না।
আমার কোম্পানি এক হিসাবে সেই হিসাবে অনেক ভালো আছে যে আপনার টাকা দিলে পরে সব কাজই করে, হয়তো একটু লোভী টাইপ, কিন্তু আসলে তো জিনিসটা আমারও অনেক উপকার হচ্ছে। কোম্পানিকে আমি বদনাম করবো না, আমার কোম্পানির নামও আমি বলে দেবো খুব দ্রুতই। তো আপনারা যারা আমার কোম্পানিকে জানতে চান যে অমুক কোম্পানি কেমন, অমুক কোম্পানি কেমন, এই দিক দিয়েও এই কোম্পানিটা ভালো আছে যে আপনার পালিয়ে গেছেন, আপনাদের বাইরে কাগজপাতি করতেছেন, আপনি যদি টাকা পয়সা ঢালেন, আপনার মোটামুটি 1 লক্ষ টাকাটা যদি আপনি এক্সট্রাভাবে খরচ করেন, আপনার এই কোম্পানির কাগজ আপনাকে দিয়ে দেবে। কিন্তু অন্য কোম্পানিতে আপনি 10 লাখ টাকা খরচ করলে পরে আপনি সেই কোম্পানিটা আপনাকে কাগজ দিতে চায় না। তো যারা কোম্পানি থেকে অবৈধভাবে হয়ে পরে কাগজপাতি করবেন, আপনার কিন্তু বাংলাদেশি টাকা আবার 5 থেকে 6 লক্ষ টাকা এই দেশে খরচ হবে। তো একটু ভেবে চিন্তেই এগুলো হবেন, কারণ 6 লাখ টাকা কিন্তু আমি দেড় বছরে ইনকাম হয়তো হয়েছে, একটু বেশি হয়েছে, তবে 6 লাখ টাকা এখন খরচ করলে পরে আবার একটা জিনিস কি যে আপনার আমি 1 বছর আবার নিশ্চিন্তে থাকতে পারবো, এবং যখন আমার কাগজপাতি আপনার এখন মোটামুটি প্রসেসিং হয়ে গেছে, এখন আমি বাইরে যে কোনো জায়গায় ভিডিও মিডিও করলে পরে আমার একটু এই সমস্যা হবে না ইনশাল্লাহ মনে হচ্ছে। এবং খুব দ্রুত আমি আকামাটাও পেয়ে যাবো। যখন আকামাটা পেয়ে যাবো তখন কিন্তু আপনার জর্ডানের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখাবো, এবং আমার কাজের যে এখন যে কাজের রেট, মানে আমি যে জায়গায় কাজ করি একটু স্যালারি কম দেয়, তখন কিন্তু আমি ভালো ভালো কাজও খুঁজে বের করে নিতে পারবো। তো আমার জন্য দোয়া করবেন। এবং আপনারা যারা কোম্পানি থেকে বাইরে কাজ করার জন্য উৎসাহিত আছেন বা উৎসাহিত হবেন, আমি তাদেরকে বলি একটু ভেবে চিন্তে হবেন। কারণটা কি ভাই, সব কোম্পানি কিন্তু পাসপোর্ট দেয় না, আর সব কোম্পানি কিন্তু আপনার আকামা করার জন্য সুযোগ দেবে না। আপনার কিছু কোম্পানি আছে দেবে, আর কিছু কোম্পানি আছে আপনাদের কোম্পানিতে পাওয়া যারা ধরেন তাও আপনাকে কোম্পানি আপনার দিবে না। আপনি যখন ধরা খাবেন পুলিশে, কোম্পানি বলে দেবে আপনার 10 দিন 15 দিন জেল। এখন কিন্তু আমার সেটাও মুক্ত হলাম, একটা মনের ভিতর শান্তি যে ফিলিংস কাজ করে সেটা আলহামদুলিল্লাহ এখন ভালোই লাগতেছে যে না আসলে যাই কিছু হোক আমার এখন কোম্পানিতে আর যাওয়া লাগবে না, যাই কিছু হোক কোম্পানিতে আর যাওয়া লাগবে না, কারণ কোম্পানির যে মামলা সেটা আমি উঠে নিয়েছি টাকা দিয়ে, এবং পাসপোর্টটা আমার কাছে নিয়েছি, আপনারা দেখলেন, এবং রিলিজ পেপারে নিয়েছি, এবং খুব দ্রুত ইনশাল্লাহ আপনার আকামও করে ফেলবো। আকামার সব প্রসেসিংই চলতেছে, আপনার টাকা পয়সা যতটুকু লেনদেন করা প্রায় কমপ্লিটই, আপনার শুধু ওয়েটিংয়ে আছে যে কবে পাবো জিনিসটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার দোয়া করবেন যাতে আমি আপনাদের আরও ভালো ভালো কন্টেন্ট আপলোড দেওয়ার চেষ্টা করি।